এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রবিবার রাতে ঘূর্ণিঝড় রেমাল উপকূলে আছড়ে পড়ার পরে ধীরে ধীরে শক্তি ক্ষয় করছে এবং আস্তে আস্তে উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকার সম্ভাবনায় রয়েছে। ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। শক্তিশালী ঘূর্ণিঝড় থেকে শক্তি হারিয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে এবং এটা বাংলাদেশে এই মুহূর্তে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এটা এগিয়ে যাওয়ার ফলেই যেখানে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং কাছাকাছি কিছু হুগলির দিকে দমকা ঝোড়ো হাওয়া সমেত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি কয়েক দফায় বৃষ্টিপাত কিন্তু জারি রয়েছে। এবং এরই মধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেকে জিজ্ঞেস করেছেন যে কখন এই আবহাওয়া পরিস্থিতি বদল হবে, তো ধীরে ধীরে এটা উত্তর পূর্ব দিকে যাবে। ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের দিকে এটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ওই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং মেঘলা আকাশ আমরা দেখতেই পাচ্ছি যে চট্টগ্রাম, পাশাপাশি বরিশাল এবং ঢাকা, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আসাম, মেঘালয়ের দিকে রয়েছে। ওই দিকে কিন্তু আস্তে আস্তে প্রবল বৃষ্টিপাত শুরু হবে এবং ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, চাষের ক্ষতি হবে। ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়ের ঝড়টির যখন আছড়ে পড়েছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার যে হলদিবাড়ি রয়েছে, এই হলদিবাড়ির আশপাশ থেকে কিন্তু এবং বাংলাদেশের যে খুলনা বিভাগের যে মোংলা রয়েছে, সেই মোংলার ঠিক দক্ষিণ পশ্চিম দিক এই এলাকার মধ্যেই কিন্তু ঢুকে পড়ে এবং ঝড়ের গতিবেগ কিন্তু ওই সময়তে মোটামুটি নটার দিকে যখন ঢুকে পড়ে, নটার দিকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয় এবং শেষ হতে হতে প্রায় বারোটার পার হয়ে যায়। আমরা দেখেছিলাম, লাইভে আমরা ছিলাম, যারা ছিলেন তারা জানেন নিশ্চয়ই। তো ওই সময়তে কিন্তু আমরা দেখেছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এটি ঢুকতে থাকে এবং সেখানে ঝড় বৃষ্টি শুরু হয়, ঝড়ের তীব্রতা বাড়তে থাকে, ফলে গাছপালা ইতিমধ্যে অনেকটা ভেঙে যায়। কলকাতার দিকেও বেশ কিছু অংশে গাছপালা ভেঙেছে এবং জলমগ্ন করেছে বেশ কিছু এলাকা, আপনারা অনেকে জানিয়েছেন। যা এর এর মধ্যে সোমবারের দিকেও বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি শুরু হয় এবং যার ফলে বীরভূম, পূর্ব পশ্চিম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই যে এলাকাগুলো রয়েছে, নদিয়া, বেশ কিছু অংশে কিন্তু ঝড়ের দমকা ঝড়ের দাপট এবং হুগলি, এখানে কিন্তু বেশ কিছু অংশে কিছু কিছু গাছ ভেঙে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। ইলেকট্রিক পোলেও কিছু খবর হয়েছে, বিদ্যুৎহীন রয়েছে বেশ কিছু এলাকা, এছাড়া জলমগ্নও রয়েছে। বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি করে হতে থাকছে, কোথাও কম কোথাও বেশি। কিন্তু পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু বড় দাপটটা দেখা যায়নি, পূর্বাভাস থাকলেও সেখানে খুবই হালকা হালকা করে কিন্তু আমরা রবিবার কিছু সামান্য প্রভাব দেখলেও পরবর্তী ক্ষেত্রে অনেকটাই কমে গেছে এবং আস্তে আস্তে কমতেই থাকবে। কখন কমবে এটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো ধীরে ধীরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বীরভূম, পূর্ব, এখানে পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার এই দিকগুলোতে কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে এবং আস্তে আস্তে আমরা যেটা দেখব যে বাংলাদেশের দিকগুলোতে বৃষ্টিপাত বাড়তে থাকবে, ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে থাকবে এবং ওইখানে কিন্তু আস্তে আস্তে এর ক্ষমতাও কমবে ঘূর্ণিঝড়টি। ইতিমধ্যে ঘূর্ণিঝড়, তারপরে অতি গভীর নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং সর্বশেষে সর্ব এখানে যে সুস্পষ্ট নিম্নচাপ থাকবে সেটা কিন্তু আসাম মেঘালয় যখন পৌঁছাবে তখন থাকবে। সুতরাং তার আগে পর্যন্ত বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে কিন্তু দাপট দেখাবে। আসাম মেঘালয়ে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে, ভালো বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে। আর মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোতে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে থাকবে। তো ইতিমধ্যে আমরা একবার সরাসরি দেখে নেব যে কোথায় রয়েছে। আমরা যখন আমাদের দেখাচ্ছি কোথায় রয়েছে ঘূর্ণিঝড়, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংলগ্ন এলাকাতে অবস্থান করছে, যার জন্যই কিন্তু নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, ঈশ্বরদী এবং ঢাকা এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া বাড়ছে। এবং এর সঙ্গে দেখুন আমাদের এই ঘূর্ণিঝড়টি এই যে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরছে, এটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বাঁদিকে বাঁদিকে কিন্তু ঝড়ের দাপটটা অনেকটা কম, কিন্তু ডান দিকটা অনেকটা বেশি। ফলে জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগর থেকে সরাসরি টানছে। ফলে উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে হল সুন্দরবন, হল কলাপাড়া, এই জেলাগুলো, গোসাবা, সন্দেশখালী, তার পাশাপাশি স্বরূপনগর, টাকি, খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি, চাঁদপুর, রায়পুর, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, গোপালগঞ্জ, রাজবাড়ী, নগরপুর, পাবনা, কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই, আগরতলা, আমবাসা, কুমিল্লা এই এলাকাগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে থাকছে। এবং সিরাজগঞ্জ, আদমদিঘি, বগুড়া, সরিষাবাড়ি এবং মুর্শিদাবাদ, জলঙ্গি, ধুলাউড়ি, পাশাপাশি বহরমপুর এবং কাটোয়া এই কাছাকাছিগুলোতে কিন্তু ভালোই ঝড়, কালনার দিকে ঝড় বৃষ্টির দাপট রয়েছে। এবং এই দিকগুলোতে একটু কম রয়েছে, দেখতে পাচ্ছেন যে তিয়াত্তর কিলোমিটার পর্যন্ত ঝাপটাটা ভালো, সত্তর কিলোমিটার আশেপাশে ঝাপটা রয়েছে, কলকাতার আশেপাশেও রয়েছে, হাওড়ার দিকেও রয়েছে, কিন্তু খড়গপুর, বেলদা বা এইগুলোতে কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকটাই কম, জাস্ট হালকা হালকা করে থাকবে। যত সময় গড়াবে এটা আস্তে আস্তে আমরা দেখবো যে উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে, এইভাবে এগোবে। ফলে কী হবে, এখানে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, চাষের একটা ক্ষতি হতে পারে, যেখানে চাষ প্রচুর পরিমাণে হয় সেখানে কিন্তু সবজি চাষগুলোতে ক্ষতি হতে পারে, বাগানের ক্ষতি হতে পারে, গাছপালা কিছু কিছু ভাঙতেও পারে, কারণ ঝড় যেহেতু থাকছে ফলে এর মধ্যে বৃষ্টিপাতও থাকবে। তো সিলেট, ময়মনসিংহ, গোপাল, এখানে আসাম, মেঘালয় থাকবে। তো দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকে কিন্তু দমকা হাওয়াটা থাকবে। তো পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে থাকতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগেও থাকবে। তো রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই এলাকাতে কিন্তু এবং সিলেট এইগুলোতে কিন্তু থাকবে এবং ত্রিপুরার দিকেও থাকবে, দক্ষিণ উত্তর মধ্য ত্রিপুরার দিকেও, কুমিল্লার দিকে থাকবে। চট্টগ্রামে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে থাকবে, মেঘলা আকাশ থাকবে, সেনবাগ এদিকে, এই এলাকাগুলোতে কিন্তু রয়েছে। তো সুতরাং দেখুন ধীরে ধীরে এবারে আমরা একটু দেখাই এবারে আস্তে আস্তে কীভাবে এগোবে। পশ্চিমবঙ্গে কিন্তু মোটামুটি বিকেলের দিকে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, সেখানে দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে দাপটটা বাড়তে থাকবে এবং দেখুন আস্তে আস্তে আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহারে রাতের বেলার দিকে ওটা একদম বাংলাদেশে পুরোপুরি চলে যাবে। তখন পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গা কিন্তু এইটার কবল থেকে মুক্ত হয়ে যাবে। এখনও পর্যন্ত এরকমই খবর রয়েছে, যদি কোনো পরিবর্তন না থাকে আপাতত ওই ট্র্যাকটাই রয়েছে। আঠাশ তারিখে থেকে উনত্রিশ তারিখের মধ্যে এটা সরাসরি একদম পুরোপুরি বাংলাদেশ ছাড়িয়ে আঠাশ তারিখে বাংলাদেশটাও পরিষ্কার হয়ে যাবে এবং এখানে এই যে মেঘালয় এবং আসামে শিলং রয়েছে, এখানে হোজাই, ডিমাপুর এগুলোতে, হাফলং, লুমডিং এগুলোতে থাকবে, শিলচর, দক্ষিণ আসাম, মধ্য আসাম এবং উত্তর পূর্ব আসামের দিকে কিন্তু এগোতে থাকবে, জোরহাটের দিকে উনত্রিশ তারিখে ওখানে চলে যাবে, ফলে ওই এলাকা পর্যন্ত বৃষ্টিপাত হবে। এবারে এরপরে কি হবে সেটা আমরা বলছি, আস্তে আস্তে দেখতে থাকুন। ইতিমধ্যে কিন্তু দেখুন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতগুলো অনেকটাই কিন্তু হালকা হয়ে গেছে, তাই হালকা হালকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে চলতে থাকছে। কিন্তু আমরা যেটা দেখব যে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে মেহেরপুর ধরে এগুলো রাজশাহী, কিছুটা মালদা, দিনাজপুর এবং রং ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতে, অর্থাৎ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশে বৃষ্টিটা এখন এবারে বাড়তে থাকবে যেভাবে ওটা এগোবে। ফলে দেখুন এই যে ওই যাওয়ার সময়তে কিছু কিছু মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, মালদার আশেপাশে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, গোয়া গোয়াল এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং, সিলেট, ময়মনসিংহ এবং কুমিল্লা, ঢাকার দিকে মোটামুটি বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, ঝড় বইতে থাকবে। এবং সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখের মধ্যে আসাম, মেঘালয় যখন পৌঁছে যাবে, এটা তখন সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে থাকলেও প্রচুর পরিমাণে কিন্তু এর শক্তি থাকবে, বৃষ্টিপাত ভয়ঙ্করভাবে ঘটাতে থাকবে এবং এখানে বর্ষাকে ত্বরান্বিত করবে। ফলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে যে বিক্ষিপ্ত হবে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে এবং বাংলাদেশের রংপুর বিভাগের সহ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, তো হালকা মাঝারি হবে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তখন কিন্তু দেখুন ঝাড়গ্রাম সাতাশ তারিখ মধ্যে দেখা যাচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ একদম উপকূলবর্তী এলাকাগুলোতে একটু মেঘলা মেঘলা থাকবে, দু এক দু এক জায়গায় থাকলেও কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এগুলো কিন্তু মোটামুটি ফাঁকাই হয়ে যাবে। দেখা যাবে যে আর বৃষ্টিপাত সেভাবে কিছু হচ্ছে না, একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। কিন্তু ত্রিপুরা এবং তার সঙ্গে আসাম, মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। সোমবারের দিকে পর মঙ্গলবার উত্তর পূর্ব ভারতে এই দাপটটা থাকবে আর এগুলোতে কিন্তু কমে যাবে। এবারে যেটা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু তীব্র তাপপ্রবাহ থাকছে, ফলে গরম কিন্তু রয়েছে। এবার আমরা একটু দেখাই যে এবারে কী হবে। এবারে কিন্তু আবার অনেকে জিজ্ঞেস করেছেন, দেখুন দিল্লি, গোয়ালিয়র, যোধপুর এগুলো কিন্তু ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি, এলাহাবাদ সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবার যেটা রয়েছে ভালো করে দেখুন, এখানে আমরা দেখাবো যে এবারে পশ্চিমের দিকে জেলাগুলিতে আঠাশ তারিখ থেকে মঙ্গলবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে একচল্লিশ ডিগ্রি, কলকাতা ছত্রিশ। এবারে বুধবারে আমরা নিয়ে যাবো, বুধবারে যখন যাব দেখবেন যে তাপমাত্রা পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু এমনিতেই ভালো প্রভাব পড়লো না ঘূর্ণিঝড়ের, কিন্তু এখানে চুয়াল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তার মানে খড়গপুর, মেদিনীপুর এগুলো এগুলোতে কিন্তু বেড়ে যাবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে, আসানসোল, দুর্গাপুরের দিকে চল্লিশ ডিগ্রি চলে আসবে, ধানবাদে পঁয়তাল্লিশ এবং কলকাতাতে তখনও ছত্রিশ সাঁইত্রিশ থাকবে। কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে দিল্লি সঙ্গে এই লাইনটা পুরোটা ব্যাপক কিন্তু আবার তাপপ্রবাহ রয়েছে, ফলে গরমটা কিন্তু থাকবে। এবারে দশ তিরিশ তারিখে মাসের শেষের দিকে যখন চলে আসবো তখন কিন্তু উত্তর পশ্চিম ভারতে, মধ্য ভারতে ব্যাপক গরম থাকবে, কিন্তু আমাদের এখানে জলীয় বাষ্প যাবে, ফলে মাঝে মাঝে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এবার যেটা রয়েছে বর্ষা, উত্তর পূর্ব ভারতে প্রাক বর্ষার বৃষ্টিটা শুরু হয়ে যাবে। এই সময়কালে এবার তাপমাত্রা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো থাকবে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে গরম থাকলেও এগুলোতে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ থাকবে, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া হাওড়া হুগলি এগুলোতে এবং বাংলাদেশেও। কিন্তু এখানে যেটা হবে গরম অস্বস্তিকর আবহাওয়াটা থাকবে। এর পাশাপাশি যেটা আমাদের বলবো যে এবারে যেটা হবে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। দেখুন আস্তে আস্তে এবারে প্রাক বর্ষার এই ঘূর্ণিঝড়টা শেষ হয়ে গেল, এবারে আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম এই যে পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে এখানে কিন্তু আস্তে আস্তে তুরা, তেজপুর এগুলোতে, গোয়ালপাড়া এগুলোতে, মেঘালয়ের দিকে, রংপুরের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। এই যে ভারী বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গেগুলোতে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু ওখানে শুরু হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বেশ কিছু অংশে কিছু থাকবে না, কিন্তু চট্টগ্রাম এগুলোতে আস্তে আস্তে বৃষ্টিপাত হবে। সুতরাং বর্ষা আসবার আগে যে বৃষ্টিপাত সেটা হতে পারে এবং প্রচণ্ড যে গরম থাকবে, ফলে মাঝে মাঝে বিক্ষিপ্ত হবে স্থানীয় মেঘে, যেমন ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি মানে হতে পারে, মেঘ উঠে ডান দিকে সরতে পারে, সেগুলো কিন্তু দক্ষিণবঙ্গে দু একবার মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কিন্তু যেটা হবে উত্তর পূর্ব ভারতে এবং আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইগুলোতে বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে। দেখতেই পাচ্ছেন যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা চলবে। তারপর আমরা পরবর্তী ক্ষেত্রে আবার দেখব কিছু হচ্ছে কিনা, বৃষ্টিপাত বা বর্ষার কি খবর রয়েছে আমরা আবহাওয়া তো আপডেট দেবো। তো এই মুহূর্তের লেটেস্ট আপডেটটা আমাদের জানিয়ে দিলাম যে সাতাশ তারিখে আস্তে আস্তে বিকেলের দিকে দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে এবং মানে তার আগে পশ্চিমের দিকে জেলাগুলি হতে হতে পূর্ব দিকে যাবে এবং সেটা শেষে আমরা দেখবো যে রাতের দিকে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে বৃষ্টিপাত জারি থাকবে এবং আঠাশ তারিখে সম্পূর্ণ ব্যাপারটা হয়ে গিয়ে উনত্রিশ তারিখে আসামে গিয়ে সব কিছু শেষ হয়ে যাবে। ঘূর্ণিঝড় রেমালের দাপট শেষ হয়ে গেল, প্রথম ঘূর্ণিঝড় দু হাজার চব্বিশের খেলা শেষ। এবারে আবার বর্ষার খবর আসবে। ধন্যবাদ।